হৃদয়।
ও বউ, ও বউ, কোনে গেছো? মুলা কিনা আনছি, আইয়া দেহো। ও বউ, ও বউ, কোনে গেছো? মুলা কিনা আনছি, আইয়া দেহো। কে রে চিল্লায়? দিমুনি একটা ঝাড়ার বাড়ি। ও বউ, ও বউ, আমি তোমার প্রিয় স্বামী।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস 5-এ পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
क्या बोलती तू?
ए, क्या मैं बोलूं?
सुन।
सुना।
आती क्या खंडाला?
क्या करूं आगे मैं खंडाला।
घूमेंगे फिरेंगे नाचेंगे गाएंगे ऐश करेंगे और क्या।
আচ্ছা, যদি আমার সাথে পাশের বাড়ির বৌদির তুলনা করা হয় তাহলে কে বেশি সুন্দর?
শুনবে তাহলে শোনো, তুমি হলে আমার জান, কিন্তু বৌদি আমার প্রাণ। তুমি হলে আমার চোখ, কিন্তু বৌদি সেই চোখের মণি। তুমি হলে আমার লিভার, কিন্তু বৌদি আমার কিডনি।
এই, কি হয়েছে? কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, বুকের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি 2 মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।
Bye bye, tata.
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যা বলবা সব কথা রাখবো।
আচ্ছা, তাহলে বাড়ি ছেড়ে চলে যা।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल प्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल प्यार कंगन हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।